হুগলি জেলার গ্রামীণ পুলিশের গুরাপ থানার উদ্যোগে হুগলি ধনিয়াখালী ব্লকের চোদ্দটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কৃত ও সম্বর্ধনা দিলেন। উপস্থিত ছিলেন ধনিয়াখালী বিধায়িকা এবং বিধায়ক। হুগলি জেলার গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার, হুগলি জেলার গ্রামীণ পুলিশের ট্রাফিক বিভাগের ডিএসপি, হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি, গুরাপ থানার সিআই, গুরাপ ও দাদপুর থানার ওসি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান সম্বর্ধনা প্রসঙ্গে বক্তব্য রাখেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি মহাশয়। হুগলির গুরাপ থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
সংবর্ধিত করছি, তারা সামনের দিনে আমাদের সমাজের কাজে আরো ভালোভাবে এগোবে।